আপনাদের সংসারে কি অশান্তি? আপনাদের কি মনে কোনো শান্তি নেই? আপনাদের ফাইন্যান্সিয়াল অবস্থা কি অনেক খারাপ বা টাকার টেনশন, অনেক পেরেশানি আছে? যে কীভাবে আমি আমার নিজের পেরেশানি বা আমার নিজেকে আমি শান্ত রাখি সেটার আমলটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি আগে বলে রাখতেছি, আমি আসলে কোনো বড় কোনো স্কলারও নেই বা আমি কোনো ইসলামিক স্টুডেন্টও না। আমি নর্মালি একজন মানুষ। আমি ইউটিউব বা অনেক হুজুরের ওয়াজ থেকে শুনে আমি আমার নিজেকে উপরে অ্যাপ্লাই করেছি যে আমলগুলো, সেটার মাধ্যমে আমি আমার নিজেকে আসলে অনেক ঠিক করতে পেরেছি, আমার লাইফে অনেক শান্তি এসেছে। সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেকেরই উপকারে আসবে। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনাদের যদি সংসারে অশান্তি থাকে, লো ইনকাম থাকে বা অনেকে তো আমাদের সমস্যা থাকে, সেটা তার মানে অনেক ধরনের সমস্যা থাকে আমাদের, যে কোনো সমস্যায় আপনারা সংসারে কীভাবে বরকত আনবেন। আমার হাজব্যান্ডেরও অনেক লো ইনকাম, উনিও কম টাকা রুজু করেন, কিন্তু আলহামদুলিল্লাহ এই কম টাকা দিয়েও আমরা অনেক ভালো মতো চলে যেতে পারি। শুধু যে ইউকেতে থাকলেই যে ভালো ইনকাম হবে বা অনেক পয়সা হবে সেটা না। আমি লন্ডনে থাকি, তার উপরও অনেকগুলো কারণ আছে। আমার হাজব্যান্ড অনেক লম্বা টাইমে কাজ করতে পারেন না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যখন এই আমলটি করা শুরু করেছি আমি আসলে ফিল করতে পারছি আমার আসল অভাব নেই, আমি অনেক শান্ত শান্ত হয়ে গেছি। যে আমি আগে অনেক মানে চেষ্টা করতাম যে আমার ভালো একটি জব করো, অনেকে বলতাম, প্রেশারাইজ করতাম যে এখানে যাও, কিন্তু এখন আমি নিজেই ফিল করি আমার কম ইনকামে থাক আমি খুশি আছি। মানে আমি নিজেকে আমার সান্ত্বনা আমার এসে গেছে এই আমলের মাধ্যমে। এটা আসলে অনেক বেনিফিশিয়াল একটা আমল। আপনারা একটা একদমই কম সময় লাগবে, আপনারা ইউটিউবে গেলে দেখতে পারবেন, ইনস্টাগ্রামে দেখে দেখতে পারবেন। এই ছোটো আমলটির মাধ্যমে অনেকেই জানেন, আমরা সবাই জানি, কিন্তু আমরা অ্যাপ্লাই করি না। আসলে আমরা যারা মা মারা আছি আর যারা বাইরে আছেন তারা তো বাইরে কাজ করেন, তো আসলে সময় দিয়ে হয় না, কিন্তু আপনারা কাজ করে করেও এটা করতে পারবেন। এত ছোটো এত ইজি একটা আমল। এখানে আমি সকালে আমার বাচ্চাদের স্কুলে দিয়ে এসে আমি আমার ড্রয়িং রুমটাকে টাইডি আপ করতে পারছিলাম। আমি অনেক ছোটো একটি হাউসে থাকি, আলহামদুলিল্লাহ আমি খুশি আছি হাউসটাকে নিয়ে। আমি তো একটা ঘর আমার আছে, অনেক মানুষ রাস্তায় বসবাস করতেছে বা মাটির ঘরে, আমি বিদেশে আছি, ছোট ঘরে আছি, আমার কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আগে আমার অনেক অশান্তি হতো যে আমি চাইতাম আমার বউ আমারও একটা বড় ঘর হোক। ইউকেতে যারা আছেন তাদের ব্লগিং দেখি অনেক বড় বড় ঘর, অনেক সুন্দর, আমারও অনেক ইচ্ছা হতো। এখন আমার আসলে এগুলো ইচ্ছে হয় না। আমি এই আমলটা করার পর আমি নিজেকে সান্ত্বনা দিতে পেরেছি যে আমার যা আছে তাই নিয়ে আমি সুখে থাকি। আল্লাহ হয়তো চাইলে একদিন আমাকে দিন দিবেন বা আমার দিন ফিরাবে। তো আমি আমার এই বেডরুমটাকে, সরি আমার সিটিং রুমটাকে আমি টাইডি আপ করতেছিলাম। তো করে করে আমি কিন্তু ওই আমলটা করতেছিলাম। আমি টিভিতে অন করে রাখি। আমার আসলে এই অভ্যাসটা করতে করতে আমার এমনও পরিস্থিতি হয়েছে এখন আমি মানে বসে ফোন ইউজ করতেছি, তখন আমার মুখ দিয়ে ওই জিকিরটা চলে আসে। খুবই ইজি একটা জিনিস। তো এই জিকিরটা হচ্ছে গিয়ে আপনারা পড়বেন, সেটা হচ্ছে গিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার যত বেশি পারবেন তত বেশি পড়বেন। আপনার এমন দরকার নেই যে এক হাজার বার, আমি এক হাজার বার পড়ি, কোনোদিন না পারলে আমি একশো বার দুবার বার, অ্যাটলিস্ট আপনারা ট্রাই করবেন একশো বার পড়ার মনোযোগ সহকারে। এবার আপনার কাজ করে করেও করতে পারবেন, স্মরণ করবেন। আমার আসলে প্রথম অভ্যাসটা আমি করি, আমি টিভি চালিয়ে ওইটা অন করে আমি যখন ঘর ঝাড়ু দিচ্ছেন বা কিছু মুছামুছি করতেছেন, সব কিছু করে আপনারা এটা পড়তে পারবেন। আর সবচেয়ে ভালো হয় যদি একটু মনোযোগ সহকারে পড়েন, কিন্তু কাজ করেও পড়লে কোনো অসুবিধা নেই, আপনার মনোযোগটা তো ঠিকই আছে, আপনার উদ্দেশ্যটা কী। আমি অনেকটা স্টোরি দেখেছি ইনস্টাগ্রামে, অনেকে বলেছেন যে অনেক কষ্ট ওনাদের অসম্ভব কাজ এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে সম্ভব হয়ে গেছে। ওনারা বেশি বেশি করে পড়েন, কেউ এক হাজার বার, কেউ দু হাজার বার, সেটা করে চেষ্টা করেছেন, ওনাদের হয়ে গেছে। তো আপনারাও ট্রাই করবেন। আমিও এই আশায় ভরসা রেখে করি, কিন্তু আমি চেয়েছিলাম যে আমার অনেক পার্সোনাল প্রবলেম আছে, সেগুলো মানে আমি নিজেকে ঠান্ডা করতে পেরেছি। আমি পড়েছিলাম অন্য একটি নিয়ত করে, কিন্তু আমার অন্য একটি জিনিস আমার হয়ে গেছে। আমি অনেক অশান্তির মধ্যে থাকতাম, হায় উতাস করতাম যে আমার সবসময় একটা হতাশা কাজ করতো যে আমার কি হবে, আমি এটা পাচ্ছি না, এটা এটা আমার কমে গিয়েছে। তো আমি ভাবলাম আল্লাহ হয়তো এটাই চান যে আগে আমাকে কাম করবেন, তারপর হয়তো আমার আমি যেটা চাই সেটা দিবেন। সব মেয়েরাই তো চায় একটা ভালো একটি ঘর হবে, একটি কাজ হবে। আমি কাজের জন্য অনেক খুঁজতেছি, কিন্তু আমি কাজ করতে খুঁজতে পাই না। আমি অনেক কষ্ট করতেছি, কাজ পাই না। আমি আউটসাইডে থাকি, আমি ড্রাইভিং চেষ্টা করতেছি, আমি পারি না, আমার মাথায় কাজ করে না। আমি অনেকগুলো টাকা নষ্ট করে ফেলেছি ড্রাইভিংয়ের ইয়ে শিখতে গিয়ে, অনেকগুলা টাকা। আমি এখনও কিছু করতে পারিনি, তবু আমি আশা ছাড়িনি। আমি আস্তাগফিরুল্লাহ পড়ে যাব, আল্লাহর কাছে দোয়া করে যাব, হয়তো একদিন আল্লাহ চাইলে আমার প্রবলেমটা ঠিক হয়ে যাবে। এই যে এই আমি সান্ত্বনার কথাটুকু বলতেছি, আমার সেটাও আমার মধ্যে ছিল না আগে। মানে অনেক হাই উতাস করতাম, এমন না যে আমি নামাজ পড়তাম না, আমি নামাজ পড়তাম, তেলাওয়াত করতাম, কিন্তু আমার মধ্যে একটা অশান্তি কাজ করতো সবসময়। এখন আমি ফিল করি যে যখন আমি এই আস্তাগফিরুল্লাহর আমলটা শুরু করেছি, আমি অনেক শান্ত হয়ে গেছি এবং আমি অনেক পজিটিভলি থিঙ্ক করি। আমার নেগেটিভ থিঙ্ক আসে প্রতিদিনই, যখন সংসারে হয় না অনেক কিছু আসে, কিন্তু তারপর আবার আমার তাড়াতাড়ি চলে যায়। তো আপনারা ভাই বোনেরা চেষ্টা করবেন আমার এই অ্যাডভাইসটা যদি আপনাদের কারো জীবনে উপকার আসে ট্রাই করে দেখবেন, দেখবেন ভালো হয়। ট্রাই করবেন এক হাজার বা বা পাঁচশো বা একশো বার হলেও এনাফ হবে যদি মনোযোগ সহকারে আপনারা পড়েন। একবারে না পারেন প্রতি নামাজের পরে তেত্রিশ বার তেত্রিশ বার করে পড়েন বা দশ বার, আপনাদের ইচ্ছা অনুযায়ী। একসাথে পড়লে আমি পার্সোনালি ফিল করি একসাথে পড়ে ফেললে ভালো হয়। ইভেন কাজ করে আমি যখন একসাথে পড়ে ফেলে তখন আমার একটা টার্গেট থাকে যে আমি পাঁচশো বার পড়েছি বা এক হাজার বার। আর বাকি যে সময় আমি দেখেন সে তো আর কাজের মেয়ে নেই, আমাদের সব কাজে নিজে করতে হয়। তো আমি গোটাকে গুছিয়ে আমি বিকেলবেলা রান্না করবো। আমি ওই দিন রোজা রেখেছিলাম, আমার যে পিরিয়ডের সময়, রমজানের সময় আমার রোজাগুলো মিস হয়ে গিয়েছিলো, সেগুলো আমি কমপ্লিট করে করছি এখন। তো আমাদের ইউকেতে এখন অনেক শর্ট দিন, তো আমি ভাবলাম এই শর্ট দিনে রোজাগুলো রেখে দিই, আমি প্রতি বছরই রাখি। তো চিকেনটা মানে আমি ডিফ্রোস্ট করে রাখবো, তারপর আমি মানে দুটা তিনটার দিকে এসে আমি ওই চিকেন বিরিয়ানিটা রান্না করব। তো এইভাবে আমি কাজগুলোকে মেনটেন করে রাখ করি আর কি। আসলে একা একা হাতে সব কিছু করতে হয়। সরি, আমার কথার মধ্যে অনেক ভুল হয়ে যায়, কারণ আমি অরিজিনালি ফ্রম সিলেট। তো আমি শুদ্ধ ভাষায় কথা বলতে গিয়ে আমার মাঝে মধ্যে সিলেট চলে আসে বা কেমন মুখের মধ্যে একটা জড়তা কাজ করে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি ট্রাই করতেছি শুদ্ধ ভাষায় কথা বলার। তো এখানে দেখতেন ফ্রিজ থেকে আমি সব আমার রান্নার প্রসেস প্রসেসগুলো আমি করতেছি, প্রিপারেশনগুলো আমি রাখতেছি, ডিফ্রোস্ট করে রাখবো, তারপর আমি একটু আমার রিল্যাক্স করব। তো আমি ভাবি যে বাচ্চাদের স্কুলে দিয়ে এসে এই কাজগুলো করে ফেলে আসলে অনেক ইজি হয়। তো আমি গোড় গুছিয়ে ফেলেছি উপর নিচ, আজকে আর উপরের ভিডিওটা দিলাম না। আমার ছোটো মতো একটি ঘর, আলহামদুলিল্লাহ আমি এটা নিয়ে সুখে আছি। তো এখানে দেখতে পাচ্ছেন টিভিতে আমি আস্তাগফিরুল্লাহ অন করে আমি এখন বসবো, এই সোফাতে বসে আমি কিছুক্ষণ আমার আস্তাগফিরুল্লাহ জিকিরটা আমি করব, তারপর আমি একটু রেস্ট করব, তারপরে সে আমি রান্না করব, কারণ আমার ছোটো বাচ্চাকে পিক করতে হয়। তো আমি আজকে ওকে পিক করার পর রান্না করব, কারণ রোজা তো রেখেছি, একটু টায়ার্ড লাগে। তো ভাবলাম যে একটু রেস্ট করে ফেলি, কাজটা গুছিয়ে ফেলেছি, শুধু আমার রান্নার কাজ। আমি পেঁয়াজও এখানে মানে ক্লিন করে রেখেছিলাম আগে, সব কিছু করেছি, সবগুলো আর ভিডিও রেকর্ড করা যায় না, তো সেটা করতে পারিনি। এই তো আমি বসে পড়লাম। আমার একটা তাসবি আছে ওই ইলেকট্রিকের, এটা Bangladesh এও পাওয়া যায় এখন। তো ওইটা নিয়ে আমি বসে রিল্যাক্স করতেছি, রেস্টের পাশাপাশি আমি আল্লাহকে স্মরণ করতেছি। আমার ভাই ও বোনেরা প্লিজ আপনারা আমার মতো এই আমলটি করবেন, দেখবেন আপনাদের অনেক উপকৃত হবেন। আর আমার জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি এখানে আমি শেষ করতেছি। যদি ভালো লাগে থাকে আমার কথাগুলো, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, সরি আমার ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী কোনো গল্প নিয়ে। আমার পুরাতন ভিডিওগুলো চেক করে নেবেন ভাই ও বোনেরা।